পুঁটিকে জব্দ করতে পুঁটির দই চিড়েতে কাঁচ মিশিয়ে দিল তুহিনা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণা পুঁটিকে বোঝায় যে বিয়ের পরে সবার সাথে হয়তো মিল হবে না, কিন্তু পুঁটিকে সবার সাথে মিলেমিশে সংসার করতে হবে। তখন সৃজন বলে যেটা তোমার মা করেছে, পর্ণা এই পরিবারের সবাইকে পাল্টেছে আর সে নিজেও খুব কষ্ট করেছে এই পরিবারের জন্য। এইসব বলাতে পুঁটি বলে যে হ্যাঁ, আমি ছোট থেকেই তো দেখেছি। এরপরেই কৃষ্ণা এসে হাজির হয়। কৃষ্ণা একটা গয়নার বাক্স নিয়ে আসে, পুঁটিকে দেয়। পুঁটি বলে যে এত গয়না আমি সামলাতে পারবো না। তখন কৃষ্ণা বলে যে এটা তোর বড় ঠাম্মি আমাকে দিয়েছিল আর আজকে আমি তোকে দিচ্ছি, এগুলো তুই পারবি সামলাতে। আর এখন তো দেখছি তোর ভাইয়ের বউ যা, আর ওকে তো এইসব দেওয়াই যাবে না। এরপর পর্ণা ভাবে যে একদিন কৃষ্ণা পুঁটিকে মেনে নিতে পারেনি, তার মুখ পর্যন্ত দেখতে চায়নি, কিন্তু আজকে সেই নিজে থেকে গয়না দিচ্ছে পুঁটিকে। এটা দেখে পর্ণা খুব খুশি হয়। পর্ণা বলে যে পুঁটির মাধ্যমে আমার সব কিছুই পাওয়া হয়ে গেল। এরপরেই সন্ধ্যে থেকে দত্তবাড়িতে নাচ গান শুরু হয়। পর্ণা আর কৃষ্ণা একসাথে সেখানে নাচ করে, যেটা দেখে দত্তবাড়ির সবাই খুব খুশি হয়। এই সমস্ত কিছু দেখে তুহিনাও ঠিক করে সে নাচ করবে, কিন্তু পুঁটি তাকে নাচ করতে দেয় না। দত্তবাড়ির সবাই একে একে পুঁটিকে বাধা দেয়। সেটা পুঁটির মোটেও ভালো লাগে না। সে ভাবে যে সেও তো এই দত্তবাড়ির বউ, কিন্তু তাকে কেন নাচ করতে দেবে না। এইসব নিয়ে তুহিনার মনের মধ্যে একটা রাগ তৈরি হয়। এদিকে আগামীতে দেখানো হয় যে পুঁটির দধিমঙ্গল শুরু হয়ে যায় ভোরবেলা। তার ঠাম্মি নিজের হাতে দই খই মেখে তাকে খাওয়াতে যায়। এদিকে তুহিনা আর ঈশা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। তুহিনা বলে যে একবার খাক না, তাহলেই বুঝতে পারবে। তখন ঈশা বলে যে কি করেছিস? বলে ওই দই চিড়েতে আমি কাঁচ মিশিয়ে দিয়েছি। এদিকে পর্ণা এসে হাত ধরে নেয় কৃষ্ণার। পুঁটিকে দই চিড়ে খাওয়ানোর সময় পর্ণা এসে হাত ধরে নেয়। পর্ণার হাত ধরে নেওয়াটা দেখেই সবাই অবাক হয়। সো বন্ধুরা, তাহলে কি পর্ণা আগে থেকেই বুঝে গেছিলো যে তুহিনা ওই দই চিড়েতে কাঁচ মিশিয়ে দিয়েছে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।